প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাজে কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বিআরটিএ সদর কার্যালয় বিআরটিএ ভবন বারোটি ঢাকা বারো বারো থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল তারই পরীক্ষা যেটা হয়েছিল তার ফলাফল প্রকাশিত হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক যে কারা কারা উত্তীর্ণ হয়েছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু চার দুই দু হাজার তেইশ তারিখে দু হাজার তেইশ সালের তারিখে পরীক্ষা প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বিআরটিএ এর নিম্ন উল্লিখিত উল্লেখিত পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে তিন দুই দু হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের তালিকা নিম্নরূপ। দেখতে পাচ্ছেন এখানে সবগুলো রোল দেওয়া আছে। আপনারা যারা পরীক্ষা দিয়েছিলেন তারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন যে আপনার রোলের সাথে সেটা মিলছে কিনা। এটা কিন্তু ব্রেঞ্চ সহকারী পদের লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের রোল নাম্বার। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও, সার্কুলার পরীক্ষার ফলাফল এবং অতি প্রয়োজনীয় সব গুরুত্ব ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা সে ভিডিওগুলো সবার আগে পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজ সদস্য হয়ে যান। দেখতে পাচ্ছেন যে এখানে একষট্টি জনের তালিকা দেওয়া আছে, আপনি একটু নিজ দায়িত্বে একটু অবশ্যই দেখে নিন। এবং দুই নম্বরে তার একটু রুলস বলে দিয়েছে যে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক সময় কেন্দ্রের নাম পরবর্তীতে বিআরটিএ নোটিশ বোর্ড ওয়েবসাইট এ প্রকাশ করা হবে। মৌখিক পরীক্ষার প্রযোজ্য ক্ষেত্রে আলাদা কোনো সাক্ষাৎকার পত্র ইস্যু করা হবে না। লিখিত পরীক্ষার প্রবেশপত্র মৌখিক পরীক্ষার প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহার সাক্ষাৎপত্র হিসেবে গণ্য হবে। এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।